ভরা এজলাসে ভর্ৎসিত শামীম। ভিডিও শেয়ার করে কুণাল লিখলেন, কোনো আইনজীবীকে এমন ঝাড় খেতে দেখিনি। কলকাতা হাইকোর্টে ভর্ৎসিত হলেন আইনজীবী ফিরদৌস শামীম। জানা যাচ্ছে, বিচারপতির মুখে মুখে তর্ক করার জেরে ভর্ৎসনার মুখে পড়েন এই অভিজ্ঞ আইনজীবী। ইতিমধ্যেই সমাজ মাধ্যমে সেই ভিডিও শেয়ার করে খোঁচা দিয়েছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। লিখেছেন, কোনো আইনজীবীকে এমন ঝাড় খেতে দেখিনি। কুণালকে পাল্টা দিলেন শামীম। জানা যাচ্ছে, সম্প্রতি উচ্চ আদালতে প্রাথমিকে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার নিয়োগ বিষয়ক একটি মামলার শুনানি চলাকালীন এই ঘটনা ঘটেছিল, যেখানে প্রাথমিকের 32,000 চাকরি বাতিল বিষয়ক মামলা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারাধীন। এদিন এতটাই উচ্চস্বরে শামীম সওয়াল করেন, তাতে অসন্তোষ প্রকাশ করেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। আইনজীবীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনি কেন চিৎকার করছেন? এটা কি চিৎকারের জায়গা? আপনি আদালতের বাইরে নেই। আদালতকে বাজার ভাববেন না, নিজের সীমা অতিক্রম করবেন না। কিভাবে ট্যাকেল করতে হয় সেটা আদালতের জানা আছে। দয়া করে এজলাসের মধ্যে আপনি চিৎকার করবেন না। আদালতে সাবমিশনের সময় ভদ্র ব্যবহার করুন। এখানেই শেষ নয়, বিচারপতি ভট্টাচার্য আরও বলেন, সওয়াল করার নামে চিৎকার করলেই আদালত নির্দেশ দিয়ে দেবে ভাবছেন? ভর্ৎসনার মুখে পড়ার পর আদালতের কাছে ক্ষমা চেয়ে নেন শামীম। সেই দৃশ্য আবার সমাজ মাধ্যমের পাতায় শেয়ার করে কুণাল লেখেন, ওই যে শামীম না কি যেন নাম, আজ আদালতকে টিভি অথবা পোর্টাল ভেবে চিৎকার করছিল। বিচারপতি প্রচুর ধমক দিয়েছেন। ধমক খাওয়ার পর মিউ মিউ। তৃণমূল নেতার দাবি, মাননীয় বিচারক যেমন বকলেন, কোনো আইনজীবীকে আমি এমন ঝাড় খেতে দেখিনি। কুণালের খোঁচায় পাল্টা দিয়েছেন শামীমও। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের কাছে তিনি বলেন, আদালতের ফুটেজ উনি এভাবে পোস্ট করলেন কি করে? আদালত কি ওনাকে অনুমতি দিয়েছে? শামীম আরও বলেন, হাইকোর্টের কোনো কন্টেন্ট নির্দেশ ছাড়া নেওয়া আদালতের অবমাননা। এটা কাম্য নয়। মামলা চলার সময় নানান রকম পরিস্থিতি তৈরি হয়। আজ 2016 সালের প্রাথমিকের একটি মামলার শুনানি ছিল। এসএমএসের মাধ্যমে নিয়োগ হয়। বোর্ড এখনও ত্রুটিহীন তালিকা বের করতে পারেনি। এসব নিয়ে শুনানি চলছিল। আমি কথা বলছিলাম, আদালত প্রশ্ন করছিল, আমি জবাব দিচ্ছিলাম। আমার ভয়েসের টোন অনুসারে কথা বলেছিলাম। এটা তো হয়েই থাকে। উল্লেখ্য, দিন কয়েক আগে বিচারপতি বিশ্বজিৎ বসুর অবমাননা, আইনজীবী ফিরদৌস শামীম ও বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হেনস্থার অভিযোগ হাইকোর্টে হওয়া মামলায় তৃণমূল নেতা কুণাল সহ 7 জনের বিরুদ্ধে রুল জারি করে আদালত। সেই নিয়ে আগে থেকেই কুণাল ও শামীমের সম্পর্কে টানাপড়ন চলছিল। এবারের ঘটনার পর তা আরও বৃদ্ধি পেল বলে মনে করা হচ্ছে।